হঠাৎ করে জবটা হয়ে যাওয়ার কারণে ঠিকঠাকভাবে বিজনেসটা করতে পারছি না। এমনি কিছু প্রবলেমের কারণে অনেক দিন যাবৎ বিজনেসটা শুরু করতে পারিনি। তার মধ্যে হুট করে আমার জবটা হয়ে যায়, যার কারণে আর বিজনেসটা শুরু করা হচ্ছে না হচ্ছে না। অনেক দিন পর আবারও চলে গেল, কাপড় আনতে চলে যাওয়া হলো। তাও এবার এত কনকনা শীতের মধ্যে এই প্রথমবার হচ্ছে গাড়ি নিয়ে হচ্ছে কাপড় আনতে যাচ্ছি, কারণ প্রচুর পরিমাণে বাহিরে ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে কোনোভাবে বাইকে করে কাপড় আনা যাবে না। তো হচ্ছে অনেক কুয়াশা ছিল, ওইভাবে আপনাদের আর দেখানো হলো না। তো বান্টি বাজারে আমরা খুব সকালে চলে আসি। আসার পর দেখি কোনো দোকানপাট খোলে নাই, যেহেতু আমরা শনিবারে গিয়েছি। শুক্রবারে প্রচুর পরিমাণে বেচা কেনা হয়। আর আমরা আটটার মধ্যে চলে আসি। এসে এক ঘন্টার মতো দাঁড়ায় থাকার পর ওপি বাটিক ঘরে আমরা ফোন দিই, ফোন দেওয়ার পর ভাইয়া চলে আসে। তো হচ্ছে এবারও হচ্ছে হয় কি, কাপড় নেওয়ার সময় কোনো ভিডিও করা হয় না, পরবর্তীতে কাপড় কেনার পর ভিডিও করি। তো ভিডিও করার পর একটু করে আপনাদের দেখিয়ে দিলাম যে কিভাবে হচ্ছে কি কি নতুন কালেকশন এবার বাজারে উঠবে। তো সংসার, চাকরি, বিজনেস সব কিছু একসাথে করতে গিয়ে আমি একদম হিমশিম খেয়ে মানে পড়েছি। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। নতুন একটা জব হয়েছে আমার অনেক দিন ধরে, এটা আমার সেকেন্ড জব। আমি বিয়ের আগে একটা জব করেছিলাম এগারো মাস, আর বিয়ের পর প্রায় আট বছর পর আমি আবার একটা জবে ঢুকেছি। আর এই জবটা অনেক ভালো, আমার জন্য অনেক সুইটেবল। তো আমি কিসে জব করছি সেটা এখন বলবো না, কোনো এক সময় বলবো। যদি আপনারা ভিডিও দেখে থাকেন তাহলে জানবেন যে আমি একটা জব শুরু করেছি। তো আমার জন্য সবাই দোয়া করবেন। আর আমার জন্য হচ্ছে আমি আবারও নতুন কিছু কালেকশন নিয়ে আসছি। আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই আমাকে মেসেজ করবেন আর কমেন্ট করবেন। আমি যেহেতু আমার পেজের লিঙ্ক এর আগে কখনো ওইভাবে দেইনি, তো এবার হচ্ছে পেজের লিঙ্ক দিব, কারণ হচ্ছে যেহেতু আমি এখন আর অফ অফলাইনে অত একটা সময় দিতে পারবো না, তো অনলাইনে সেল করতে হবে। তো এখান থেকে আমি বেশ কিছু আড়ং বাটিকের থ্রি পিসও নিয়েছি, ব্লক বাটিক যেটা। তো এবারকার প্রত্যেকটা কালেকশন কিন্তু অনেক সুন্দর। আর এবার কিন্তু আমি আমার ছেলেকে নিয়ে গিয়েছিলাম এবং আমার বোনকে নিয়ে গিয়েছি। বাটিকের মধ্যে কিন্তু অনেক কালেকশন আছে, আপনার দুশো টাকা থেকে শুরু করে হাজার টাকা পাইকারি দামেরও বাটিক পাওয়া যায়। তো আপনারাই গেস করবেন যে কোন বাটিকের কোয়ালিটি কেমন হতে পারে। তো আমি এবার হচ্ছে মোটামুটি ভালো রেঞ্জের হচ্ছে বাটিক নিয়ে আসছি, আনার সাথে সাথে সেল হয়ে গিয়েছে। আমি যেহেতু আগের মতো ওইভাবে সময় দিতে পারছি না আমার বিজনেসে, যার কারণে এবার কাপড়গুলো একটু রয়ে গিয়েছে। আমি প্রায় পঞ্চাশ পিসের উপরে কাপড় নিয়ে আসছি, এর মধ্যে বিশ পিসের মতো কাপড় আমার কাছে এখন আছে। তো এবারকার কালেকশন যদি দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি একটা একটা করে আপনাদের দেখাবো যেগুলো আমার কাছে আছে। আমার কাছে কিন্তু সব কাপড় এখন নেই। তো তিনটা বান্ডেলের মধ্যে আমি এখানে দুইটা খুলছি, আপনাদের সাথে শেয়ার করব।
সবগুলো ওইভাবে খুলে দেখানো হবে না। তো আসলে সংসার করে বিজনেস, তারপর হচ্ছে জব করে কিন্তু হচ্ছে ওইভাবে সময় করা হচ্ছে না। আমার টোটালি টেইলারের কাজটা অফ আছে আপাতত, কারণ আমি যেহেতু ডিউটি করি, ডিউটি করে এসে আর কাজ করতে ওইভাবে ভালো লাগে না। তো আমার অনেক কাস্টমার হাতছাড়া হয়ে যাচ্ছে, বিশেষ করে টেইলারের সবাই যারা ফোন দেয়, আপু কাপড় বানায় দিতে পারবে ইমার্জেন্সি। আমি আগে কিন্তু বেশিরভাগ কাপড় ইমার্জেন্সি অর্ডার নেওয়া হতো, আজকে সকালে নিলে বিকালে করে দিতাম, এমন অনেক কাজ করা হতো। তো এরকম অনেক কাস্টমার হাতছাড়া হয়ে যাচ্ছে, কারণ আমি হচ্ছে শুক্রবারে যদি অর্ডার নিই পরের শুক্রবারে কাপড়টা করে দিতে পারি, কারণ একটা দিন বন্ধ পেলে আমার সেই দিনটা কাজে কাটা মানে লাগাতে হয় দুই দিন, তো ছেলেকে সময় দিতে হয়। তো কাপড় যেদিন আনি সেদিনই কিন্তু অলরেডি আমার ঘরে কাস্টমার চলে আসে। আমি এই কাস্টমারকে আগে জানাই কাপড় আনতে যাচ্ছি, সে আমাকে মেসেজ করে, তাকে আমি বলি যে হ্যাঁ কাপড় নিয়ে আসছি, বাট আমার মার বাসা, আমি এখন আমার মাসা আমার বাসায় যাইনি। তো সে অলরেডি চলে আসে, এসে কাপড় খুলে খুলে দেখা শুরু করে দেয়। তো তার ভালো লাগে, বাট হচ্ছে সে হচ্ছে একটু বাকিতে কাপড় নেয়, যার কারণে আমি তাকে কাপড়টা দিইনি। কারণ এবার আমি সব কাপড় হচ্ছে নগদ টাকায় সেল করব, কারণ বাকি দিয়ে বসে থাকার মতো সময় নেই। যেহেতু আমি এখন বিজনেস করি, হ্যাঁ পিছে পিছে ঘুরতে পারবো না। তো বলেছে যখন ওর কাছে নগদ টাকা হবে তখন সে কাপড় নেবে। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর এবারকার প্রত্যেকটা কালেকশন কিন্তু মারাত্মক লেভেলের সুন্দর কালেকশন নিয়ে এসেছি।